এই নর্মাল ডিম আর এই ডিম, এটা এত বড় সাইজ হয়ে গেল। কেমনে বুঝলেন যে দুই কুসুম এক ডিমের?
এটা দুই কুসুমে থাকবে, এটা দুই কুসুমে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, কেমনে বুঝলেন যে দুই কুসুম আছে?
এটা আমরা বাঙ্গিয়া দেখছি।
এটা বড় সাইজ এই কারণে।
হুম,
এগুলা সবগুলা কি এক কুসুম?
সেটি এক কুসুম সব।
আপনি কি জানেন যে যে এখন মানুষ বলে যে প্লাস্টিকের ডিম বের হয়েছে যেটার মধ্যে দুইটা কুসুম থাকে, চায়না ডিম, শুনছেন কখনো?
এটা শুনছি
শুনেন নাই না? দেখি তাইলে এটা অরিজিনাল। দাঁড়ান এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, ভাঙার আগে একটু আমাদের দেখায় নেন। ওরে বাবা, সাইজই তো বড় তাই না? দেখি আরেকটা নর্মাল ডিম দেন তো। এই নর্মাল ডিম আর এই ডিম, এটা এত বড় সাইজ হয়ে গেল। এটা কি মুরগি পারছে না? কোন মুরগি পারছে
নতুন নতুন অবস্থা আরো বেশি বাড়ছে, চারটে পাঁচটা বাড়ছে দিই।
এই এত বড় সাইজ?
হুম,
কোন মুরগি পারছে দেখছেন? দেখাইতে পারবেন?
এটা থাক লাগছে
ওইটা দেখা যাবে না, না? দেখি এবার একটু ভাঙে দেখান তো আমাদের, যে দুইটা কুসুম এক ডিমের। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদের বইলা ভাঙেন। কোন জায়গা ভাঙবেন, কোথায়? প্লেটে রাখেন, প্লেটে রাখেন।
পেলারে রাখতা টোকা দিলই।
হ্যাঁ এখানে, হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, সুন্দর করে দেখেন, প্লেটে রাখেন। হ্যাঁ, ওরে বাবা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, খাপড়িটা ফেলেন না। এরকম কতগুলো পান? তার মানে এটা কি দাম বেশি?
এটা
একই দাম? নেয় না কেন?
এটা দিয়া না, এটা দাম মাই যা মাছ ইয়াও নিলে পাইকারি নিলে একই দাম, আর যদি বাঙ্গিয়া বেচাতে বেশি ব্যস্ত
একই দাম। কিন্তু যে আপনি যে বললেন যে এটা খাইলে স্বাদ নাই, এই জন্য কেউ খায় না, সিদ্ধটা খাইলে স্বাদ নাই কেন?
এটা সিদ্ধ লাগাইলে স্বাদ নেই, এটা লাগান স্বাদ পাওয়া যায় না।
ও এই কারণে দুই। কিন্তু এটা কি দুইটা বাচ্চা ফুটে?
এটা তো দুই বাচ্চা উঠবো, বাচ্চা ফুটাইলে দুই বাচ্চা উঠবো।
দুই বাচ্চা উঠবে, ফোটাইলে দুই বাচ্চাই উঠবে। আচ্ছা, আর ওইটা ভাঙলে তো একটাই কুসুম, ওইটা তো ভাঙার কিছু নেই তাই না?
এটা তো
প্রতিদিন কয়টা করে পান এরকম বড় ডিম?
পুরানো অবস্থা কটাতে হয়, আর নতুন অবস্থা আর চারটে পাঁচটা অবস্থা।
কোন মুরগি পারছে এটা দেখা যায় না, না?
এটা দেখ ওর নাম রে ঠার লাগে কি দরকার, টার লাগছি না তো
ও আচ্ছা, তাহলে সমস্যা হবে নাকি?
না সমস্যা, কিন্তু টার লাগানো কিন্তু প্রয়োজন নাই, এটা লাগে রাখছি না।
ও আচ্ছা, আপনি কতদিন কাজ করেন?
এটা নয় মাস।
নয় মাস কাজ করেন। আচ্ছা, এইখানে কি রান্না বান্না সব এখানেই করেন?
হুম,
আপনি কয়জন খায়?
আমরা চারজন,
চারজন। আচ্ছা, আপনি কত টাকা বেতন পান?
বিশ হাজার।
বিশ হাজার টাকা। আপনি একজন তো চারজন মিলা?
না না চারজনই, যে ছোট বাচ্চা এটা মনে হয় ওটা ফ্যামিলি কাজ আছে।
ও চারজনে কি আপনারা নিজেরা ফ্যামিলি? আপনি, আপনার হাজবেন্ড, আপনার আপনার ছেলে, তিনজন।
হুম, আর ছেলে।
আর আরেকজন
হুম, আরেকজন ওই এই স্কুলের ডক্টরের লগে এই কারেন্টের কাম শিখতেছে
আচ্ছা, তার মানে ফ্যামিলির সবাই এখানে কাজ করেন, আর বাচ্চাদের পড়াশোনা করেন না?
এখানে। হ্যাঁ, পড়াশোনা দেশে বাড়িতে আসলাম বলা তো করাইতে আমি বড় এছাড়া মেট্রিক মেট্রিক দিছে সুনামগঞ্জ।
ও আচ্ছা, আপনার দেশ কোথায়? দেশ কোথায়? সুনামগঞ্জ। সুনামগঞ্জ থেকে এসেছেন না?
হুম,
যাক আলহামদুলিল্লাহ। আপনি এর আগে কি কাজ করতেন এখানে আসার আগে?
আগে মনে হয় যায় মাসাল্লাহ আমরা বড় গৃহস্থী আছি, যে কোনো একটা পেশা হইরে আবার আমরা সয় সম্পদ সব শেষ করে ফেলছি।
কি হয়েছিল বলেন তো?
এই সম্পদ লিয়ে দরবার লাগছে, বাদে একজন মারা গেছে, এই মার্ডার কেস গাইতে গাইতে হাঁটতে হাঁটতে সম্পদ সব শেষ করে বাদে মনে হয় যে দেশের কামে মনে হয় যে পরে ইয়া না খালি ঋণী হই ঋণী হই পরে আসছি বাড়িতে।
আচ্ছা, ও সম্পদ নিয়ে মারামারি, আপনাদের নিজেদের অনেক সম্পদ ছিল, অন্যরা নিয়ে নিছে।
জি, আর এক গ্রামের মানুষ নিতে গেছি দূরে।
এটা কিভাবে সম্ভব?
এটা এবার ঝগড়া করতে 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 তোমাদের মনে হয় যে বিরাট ধরনের ইয়ে হয়েছে।
ও আপনারা যে মামলা করছেন, মামলা টানতে টানতে অনেক টাকা পয়সা ঋণী হয়ে গেছেন না?
হ্যাঁ জি,
আরে তারপরে এখন ভাগ্যক্রমে এখানে এসেছেন,
যাই আমরা ধরুন যার মনে মাস ছয় মাস আছে আর লাগবে
তারপরে আবার চলে যাবেন।
খালি রেনি ফেনি এটা লাগে খালি আর দেশটা ছিলাম না, এটা সব শেষ করে দিছি।
এখন আর মামলা টামলার ঝামেলা আর এখন নাই, ওগুলো সব শেষ করছেন, কিন্তু টাকা পয়সা সব শেষ,
টাকা পয়সাও শেষ, বন্ধে দশ সম্পদ আছে, খালি বাড়ি দা আছে সয় সম্পদ বিক্রি করে দিছি, মামলা শেষ করে দিছি।
সব বিক্রি করে দিছেন। এটা তো খুবই করুণ কথা বলতেছেন আপনি, কান্না করে দিছেন তো কথা বলতে বলতে, তার মানে তো যাক, তারপরে তো আল্লাহ সুস্থ রাখছে আপনাকে, তাই না?
জি, সুস্থ রাখছে আল্লাহ দিলে বালাই, সবাই বাড়ি যাই বালাই আছে।
সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ, না?
জি,
যাক, আমরা ঋণী মা আপনার কাছে, আপনি তো, আমরা সবাই আপনার কাছে ঋণী, কিন্তু আল্লাহ আপনাকে দেখবে ইনশাল্লাহ।
ধরেন যে আমার ভাই এই নাম্বারে দুই বছর ধরে মনে হয় যে পাশ করছে, এইবারও নাম্বারে যাইছে।
কিন্তু সব নিয়ে নিচ্ছে না, তাদের কোনো বিচার হয়নি?
বিচার ভাবতে আছি না আমরাই আমরাই করছি
ও আপনারাই পাইছেন, কিন্তু ওই মামলা চালাইতে তো পয়সা লাগে, সেটার জন্য এই বিষয়টা, তাই না?
চালাইতে চালাইতে। হুম,
কোর্টের অনেক দিন যাবত মামলা চলছে নিশ্চয়ই,
চার বছর লাগাচ্ছেন।
চার বছর চলছে। ঠিক আছে বাবা, ভালো থাকেন তাইলে, আর আপনারা কাজ করেন, আল্লাহ যেন আপনাদেরকে আরো দেয়।
আচ্ছা বলো। আচ্ছা ধরুন শুক্রিয়া।
তারপরে আল্লাহর কাছে শুকরিয়া আপনারা যে সুস্থ আছেন।